বন্ধ করা যাবে না।
ধানমন্ডিতে ছাত্রলীগ এবং বিএনপি সংঘর্ষ। রাজধানীর ধানমন্ডিতে হঠাৎ করে তাণ্ডব চালায় ছাত্রলীগ। ধানমন্ডি শাখা ছাত্রলীগকে সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে ইউনূস প্রশাসনকে।
আজকে তারা দেখেন চুরি করে কিভাবে পালিয়ে গিয়েছে। এখানে কোথাও পুলিশ নেই, ছাত্রলীগ পুলিশ নিয়ে খেলে না। ছাত্রলীগ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশের।
পবিত্র ঈদ উল ফিতর পেরুতে না পেরুতেই ঢাকার বিভিন্ন স্থানে একশনে নেমে পড়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। রাজধানীর ধানমন্ডি থেকে ছাত্রলীগ বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়। এতে বিএনপি নেতারা বাধা দিলেই সংঘর্ষ বেঁধে যায়। ভাই রে ভাই, ঢাকার ধানমন্ডি থেকে সারা দেশের ক্ষমতা দখল করতে চায় ছাত্রলীগ এবং আওয়ামী লীগ। বিএনপি নেতাদের বাধার মুখে মুহূর্তেই সংঘর্ষ বেঁধে যায়। পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। ছাত্রলীগ নেতারা বলেন, দেশকে সোনার বাংলায় রূপ দিতে হলে ইউনূসকে হটাতেই হবে।
বন্ধ করা যাবে না।